তো আমি আর কি ভিডিওটা অন করার কারণ হচ্ছে আমি একটা জিনিস দেখাবো, মানে এই জিনিসগুলো দেখার পর ভাই মনটা সবাই ঠান্ডা হয়ে যাবে। জিনিসটা একবার দেখেন, মানে এগুলো হচ্ছে পান্ডার বাচ্চা ভাই, দেখেন পান্ডার বাচ্চা দেখছেন? এই দেখেন, এই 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 দেখেন পান্ডার বাচ্চা দেখছেন? এই দেখেন কেমন করছে হাতগুলো, এই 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 দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই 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 থাকে না কি? হ্যাঁ, আরেকটাকে দেখেন, এই যে এই যে এই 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 চুপ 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 চুপ, এই দেখেন, এই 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 কি, চুপ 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 চুপ, না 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 না, চুপ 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 চুপ
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
চুপ, শান্ত, relax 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 relax, আমি কিছু করবো না, রিল্যাক্স। শয়তান এগুলা বাচ্চারা। এই যে তুমি আসো, তুমি আসো, এরকম থাকবা, রিল্যাক্স। এই দেখেন ভাই, এই চুপচাপ, এ পুরো চুপচাপ। আর মা কই? ওর মা আসেন, আমরা কামড় না দেয়, চুপচাপ দেখছেন? যা এরে নি এরে নি, উবা চক চকলেট বয়। এই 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 খামচাবি না, খামচাচ্ছিস কেন তোরা? হ্যাঁ চকলেট বয়, এই যে দেখেন মুখটা দেখেন আবার। এই কিরে এই কিরে এই কিরে এই কিরে, এই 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 বাবু আস্তে আস্তে আস্তে, হুম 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 হুম, না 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 না, আমি আস্তে আস্তে। এই দেখেন, এই দেখেন ভাই পান্ডা, এই দেখেন কেমন লাগতেছে ওরে, দেখেন পান্ডার বাচ্চা কেমন লাগছে দেখছেন? চুপচাপ আছে একবারে, কোনো কথাবার্তা কিচ্ছু নাই, নড়াচড়া নাই। আরে আপনার কলে না রে, আপন ধর, আরে জাল কলে না ধর, হ্যাঁ নি সমস্যা নেই, পরে আসি দেখা করি আমার সাথে, দিয়ে দেবো।
ভাই একটা অটোগ্রাফ হবে? আরে অটোগ্রাফ চাই ভাই। আচ্ছা পরে বলো।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
ও তুমি সবাইকে দিয়ে বেড়াচ্ছ?
হুম হুম, এখন কলম নিয়ে দিচ্ছি, কলম নিয়ে আয়।
কলমে তো নাই, তোমার বাসা এখানে, আমার বাড়ি কোথায়?
হ্যাঁ তাহলে তাহলে
আমি নিবই।
এই যে বাচ্চা দেখছে কত সুন্দর। আর ইহান, ইহান, আর বাচ্চাটাকে নিয়ে যা রে, ওরে নিয়ে যাই বাসায়, আমি আমার বাসায় নিতে মনে হচ্ছে, দেখ না বাড়ি থেকে বের করে দিব ওকে নিয়ে গেলে, আমার কিচ্ছু হয় না এর।
এই যে কিরে, এই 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 ভাই মুখটা দেখেন না, অনেক মুখটা দেখেন কত যে মায়া মুখের মধ্যে ওর। এই কোথায় না আপন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে মিয়াও মিয়াও, দাঁড়া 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 না দাঁড়া দাঁড়া, দৌড় লিখেন ভাই পালাইলো। এই যেটা হচ্ছে আমাদের টমি, এ টমি আয় উঠ, দাঁড়াও দাঁড়াও না, আয় আয় টমি আয়।
মিউজিক.